নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta YouTube channel. বাংলায় বিজেপির নজরে এবার আরও ৬০টি আসন। নরেন্দ্র মোদীর সরকার কেন্দ্রে ক্ষমতায় থাকা 11 বছর পূর্ণ করেছে। উড়িষ্যায় জিতে আসার পর পূর্ব ভারতের বিজেপির এখন অন্যতম লক্ষ্য পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করা। তাই পশ্চিমবঙ্গের বঙ্গ বিজেপির নেতাদের জোর কদমে ভোটের প্রচার শুরু করতে বলেছে। কেন্দ্রীয় নেতারা চাইছে 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে। তাই বঙ্গ বিজেপির নেতাদের উপর একটু হলেও চাপ সৃষ্টি হয়েছে। সূত্র মারফত বঙ্গ বিজেপির এক নেতার কাছ থেকে আমরা যেটুকু খবর পেয়েছি সেই প্রতিবেদনটি আজকের আপনাদের সামনে তুলে ধরেছি। চলুন দেখে নেওয়া যাক সেই বঙ্গ বিজেপির নেতা কি বলেছেন। পশ্চিমবঙ্গে গত বিধানসভা নির্বাচনে ৬০টি আসনে অন্তত কম ব্যবধানে হেরেছিল বিজেপি। 2026 সালের বিধানসভা নির্বাচনে এই আসনগুলিকে পাখির চোখ করে এগোতে চাইছে তারা। বিজেপির বক্তব্য, গত বিধানসভা নির্বাচনে দল ৮০টির কাছাকাছি আসনে জিতেছিল, ৬০টি আসনে হেরেছিল খুব কম ভোটে। এবার সেই আসনগুলিতে ভালো ফল করলেই পশ্চিমবঙ্গে জেতার মতো পরিস্থিতি তৈরি হবে। নরেন্দ্র মোদীর সরকার কেন্দ্রে ক্ষমতায় থাকা ১১ বছর পূর্ণ করেছে। উড়িষ্যায় জিতে আসার পরেই পূর্ব ভারতের বিজেপির এখন অন্যতম লক্ষ্য পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করা। দলের ১১ বছর উপলক্ষে সাংবাদিকদের বিজেপির এক কেন্দ্রীয় নেতা বলেন, নিয়োগ দুর্নীতি সহ অসংখ্য কেলেঙ্কারি, অপশাসন, স্বজন পোষণ, তুষ্টিকরণের রাজনীতি ও অনুপ্রবেশের সমস্যা, নারী নিরাপত্তাহীনতার মতো বিষয়গুলি নিয়ে রাজ্যের মানুষের কাছে তৃণমূল সরকারের বিরুদ্ধে প্রবলভাবে ক্ষেপে রয়েছেন। এই পরিস্থিতিতে দলকে ঐক্যবদ্ধ করে ঝাঁপাতে পারলেই কাঙ্ক্ষিত ফল মিলতে পারে। পরিসংখ্যান বলছে, লোকসভা নির্বাচনে ২৯টি আসন জিতেও পশ্চিমবঙ্গে মোট ভোটের ৪৫.৭৬% পেয়েছে তৃণমূল কংগ্রেস। সেখানে বিজেপি মাত্র ১২টি আসন জিতে ভোট পেয়েছে ৩৮.৭৩%, যার অর্থ বিজেপির থেকে ৭% বেশি ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। ২০১৯ সালের লোকসভা ভোটের পর থেকেই পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলে পরিণত হয়েছে বিজেপি। গত তিনটি নির্বাচনে বিশ্লেষণ করলে দেখা যাবে তৃণমূলের সঙ্গে বিজেপির ভোটের ব্যবধান ৫ থেকে ৮%। এবারও লোকসভা ভোটের কথা ধরলে যে ৭% ব্যবধান রয়েছে, তাতে বিজেপি যদি কেবল ৪-৫% ভোট বাড়াতে পারে, তাহলে তৃণমূলকে টপকে যাওয়া সম্ভব হবে। বর্তমানে বাংলায় প্রধান দুটি দল হলো তৃণমূল ও বিজেপি। তাই বিজেপি যদি ৪% ভোট বাড়ায়, তাহলে উল্টো দিকে তৃণমূলের ৪% ভোট কমবে, গিয়ে ব্যবধান শূন্যই নেমে আসবে। আপাতত এই ৪ থেকে ৫% ভোটের বৃদ্ধির লক্ষ্য রাজ্যের বিজেপির সামনে বেঁধে দিতে চাইছে কেন্দ্রীয় নেতৃত্ব। কেন্দ্রীয় নেতাদের কথায়, রাজ্যের মুসলিম ভোট রয়েছে প্রায় ৩০%। সেই ভোটের অধিকাংশই তৃণমূল পেয়েছে বলে ধরে নেওয়া যাক। পরিসংখ্যান বলছে, গোটা রাজ্যে বাকি প্রায় ৭০% হিন্দু জনগণের মাত্র ১৫% ভোট পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বিজেপির প্রতীকে যে ৩৮% ভোট পড়েছে, তার গোটাটাই হিন্দু ভোট বলে ধরে নেওয়া যেতে পারে। যোগ বিয়োগ করে পড়ে থাকে 17% হিন্দু ভোট। ওই পড়ে থাকা হিন্দু ভোট ও মমতার পক্ষে থাকা হিন্দু ভোটের শীত কাটা গেলেই বাড়তি 4 থেকে 5% হিন্দু ভোট বিজেপির ঘরে চলে আসবে। সেক্ষেত্রে পরিসংখ্যানের দিক থেকে রাজ্যের তৃণমূলকে টপকে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিজেপির কাছে। পরিসংখ্যান অনুযায়ী গত বিধানসভা নির্বাচনে রাজ্যের প্রায় 60টি আসনে বিজেপির সঙ্গে জয়ী তৃণমূল প্রার্থীর ব্যবধান 5 থেকে 7 হাজার ভোটে। আমাদের প্রথম লক্ষ্য হলো গতবারের ফল ধরে রাখা, সেই সঙ্গে যে 60টি আসনে স্বল্প ব্যবধানে হেরেছিলাম তাতে জেতার মতো পরিস্থিতি তৈরি করা, তাহলেই তৃণমূলকে ক্ষমতায় থেকে হটানো যাবে। তো বন্ধুরা, এই ছিল কেন্দ্রীয় নেতা এবং বঙ্গ বিজেপির নেতাদের উক্তি।